চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ATN বাংলার সুপ্রিয় দর্শক, বিশ্বজাহানের সর্বশ্রেষ্ঠ মানুষ রাসূলুল্লাহ ইসলামের জীবনী ভিত্তিক অনুষ্ঠান সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের স্বাগত জানাচ্ছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুপ্রিয় দর্শক, আমরা রাসূলের প্রাথমিক আলোচনাতে যে আমাদেরকে এই চেতনা উদ্বুদ্ধ করতে চেয়েছি যে আমরা যেন রাসূলের সিরাত পড়ি, সিরাত সম্পর্কে জানি, এবং আমরা বলতে চেয়েছি আমরা যদি বাঁচতে চাই আমাদের জানতে হবে, পড়তে হবে। আমরা কি পড়ব তা নিয়ে আজকে আমাদের আয়োজন। আমরা কথা বলতে চাই সিরাত অধ্যয়নের পদ্ধতি এবং কয়েকটি বিখ্যাত সিরাত গ্রন্থ নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ আলেমে দিন, Islamic scholar doctor Mohammad Rezaul Hossain.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন সিরাত নিয়ে কাজ করছেন, গবেষণা করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর হাফেজ মোহাম্মদ খাইরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি সিরাত অধ্যয়নের পদ্ধতি এবং প্রধান প্রধান সিরাত গ্রন্থের যে আলোচনা, সে আলোচনায়। সুপ্রিয় দর্শক, বাংলা ভাষায় সিরাত রচিত হয়েছে ২ সহস্রেরও বেশি। ২০০৫-এ আমরা ১,০০০-এর বেশি সিরাত গ্রন্থের নাম জানি। তারপরে তো প্রতিনিয়ত সিরাত গ্রন্থ লেখা হচ্ছে। আরবি সাহিত্যে ৫-৬ হাজার বা তারও বেশি, মানে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। পৃথিবীর প্রধান সব ভাষায় এরকম অসংখ্য সিরাত গ্রন্থ রয়েছে। আমরা সারা জীবনও যদি সিরাত অধ্যয়ন করি, সবগুলো গ্রন্থ অধ্যয়ন আমাদের পক্ষে সম্ভব না। তাহলে আমরা কীভাবে অধ্যয়ন করব, কোন জায়গা থেকে শুরু করব, কোন বইগুলো পড়ব, যাচাই বাছাই করবো একটা জায়গা অবশ্যই আমাদের রয়েছে। আমরা সেজন্য শুরুতে ডক্টর খায়রুল ইসলাম আপনার কাছে যেতে চাই। আমরা তো নানা অনুষ্ঠানের মাধ্যমে বলবার চেষ্টা করেছি, এই অনুষ্ঠানের মাধ্যমে বলবার চেষ্টা করেছি, আমরা যদি আসলে আমাদের আকীদাকে, ইমানকে, আমাদের দুনিয়া আখিরাতকে সাফল্য উদ্ভাসিত করতে চাই, রাসূলের জীবন জানা ছাড়া আমাদের কোনো উপায় নেই। তো আমরা এটাও জানি যে অসংখ্য বই, আমরা আসলে কিভাবে শুরু করব অধ্যয়নটা, আপনার মাধ্যমে আমাদের দর্শককে অবহিত করতে চাই এই পদ্ধতি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে ATN বাংলার সম্মানিত দর্শকবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হলো সিরাত অধ্যয়নের পদ্ধতি এবং কিছু বিখ্যাত সিরাত গ্রন্থ আমরা বলবো। প্রথমত আমি দুটো জায়গায় একটু আলোচনা করতে চাই। প্রথমত হচ্ছে সিরাত আমরা কেন পড়ব। সিরাত অধ্যয়ন করবার আগে আমাকে এই জায়গায় আগে ফোকাস করতে হবে যে আমি আসলে সিরাত কেন পড়ছি। সিরাত আমরা পড়ছি এই কারণে, সিরাত আমরা পড়বো এই কারণে, একটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে বোঝা। প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি যে দুনিয়াতে বহু লোক islam ধর্ম গ্রহণ করেছে দুইটা মাধ্যমে, একটা হচ্ছে কোরআনকে পড়ে, আর একটা হচ্ছে রাসূলের সিরাতকে পড়ে। এই যে যারা আপনি অন্য ধর্ম থেকে ইসলামে কনভার্ট হয়েছে, আপনি তাদের জরিপ নিয়ে দেখবেন যে এই দুই আমাদেরকে দেখে বা বর্তমান সময়ের মুসলমানদেরকে দেখে মুসলমান হওয়ার আগ্রহ অনেক ক্ষেত্রেই হওয়ার কথা না, একটু নেগেটিভ নেতিবাচকভাবে বললে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যখন পড়ে এবং কোরআন যখন পড়ে, এই দুই পড়েই মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয়।
আকৃষ্ট হয়ে থাকে
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো ধর্মের ভেতরে আটকে রাখার সুযোগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য, বিশ্ব জগতের জন্য, শুধু মানুষ না, অন্যান্য প্রাণীর জন্য আমি আপনাকে রহমত স্বরূপ, সবার জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে।
মানবেতর সকল প্রাণী করেছেন। সুবহানাল্লাহ।
এবং কোরআনুল কারীমে ফোকাস করছে যে আল্লাহ রসুলকে বলছেন যে আমি সমগ্র মানুষের জন্য প্রেরিত হয়েছি, সমগ্র মানব জাতির জন্য প্রেরিত হয়েছি। তো এখন এই যে গোটা মানবতার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটা পরতে পরতে গোটা মানবতার জন্য শিক্ষা আছে, গোটা মানবতার জন্য, এটা যেই ধর্মেরই হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সকল ধর্মের মানুষ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগের জিন্দিগিকে যদি আমরা দেখি, রাসূল ইসলাম তো তখন অন্যান্যদের মতোই বেড়ে উঠেছিলেন এবং পরিবেশের সাথে আল্লাহ রসুল কিভাবে খাপ খেয়েছিলেন, ছোটবেলায় বাবা মা হারিয়েছেন, দাদার ঘরে বড় হয়েছেন, চাচার কাছে দাদা মারা গেলেন, চাচার ঘরে বড় হয়েছেন, এই সমাজে কিভাবে মিশতেন এবং সে যে এই যে বড় হওয়া, এই যে আমরা এরপরে ছোটবেলায় আল্লাহ রসুলের জীবনের একটা বড় উল্লেখযোগ্য ঘটনা আমরা হিলফুল ফুজুলের কথা জানি, যে সমাজে অশান্তি, সে অশান্তি থেকে কিভাবে তিনি সবাইকে বের করে নিয়ে আসা যায়। তো এই যে আল্লাহ রসুলের জীবনকে, আল্লাহ রসুলের ব্যক্তিত্বকে এটা অনুধাবন করার জন্য প্রথমত আমরা সিরাত পড়ব। দুই নম্বরে আমরা সিরাত পড়ি, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে আল্লাহ রসুলকে আমাদের অনুসরণ করতে হবে, রাসূলুল্লাহর অনুসরণ ব্যতীত যেহেতু আমাদের মুক্তি অসম্ভব, ইসলামকে বোঝা অসম্ভব, কোরআনকে বোঝা অসম্ভব, এজন্য আমরা রাসূলের সিরাত পড়ব। এখন সিরাত চর্চা হিজরি প্রথম শতাব্দী থেকেই সিরাত চর্চা শুরু হয়েছে এবং একদম প্রথম দিকে যদি বলি আমরা কয়েকজন সাহাবীর নাম আমরা বলতে পারি, উরওয়া ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে আব্বাস, এরপর আনাস, ওসমান রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, আবান ইবনে ওসমান, এরা প্রথম সিরাত চর্চা শুরু করেছেন। এরপরে খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের শাসনামলে তারই নির্দেশে ইবনে শিহাব জুহুরি আনুষ্ঠানিকভাবে সিরাতের লেখা শুরু করলেন, কিন্তু সেগুলোর কোনো স্ক্রিপ্ট আমাদের কাছে
নাই।
নেই
নাই। এবং ইবনে শিহাব জুহুরির ছাত্র হইলেন মোহাম্মদ ইবনে ইসহাক।
যেটাকে আমরা সিরাতে রসুলুল্লাহ বলি, সিরাত ইবনে ইসহাক নামে আমাদের কাছে বাংলা একটা কপিও আছে। তা এটা একদম প্রথম যদি সিরাত বলি সোর্স আমাদের কাছে, সেটা হলো সিরাত ইবনে ইসহাক। এটা হলো ইবনে শিহাব জুহরি, এটা হিজরি দ্বিতীয় শতাব্দীর ঘটনা। এরপরে সেই পাণ্ডুলিপিও দুর্ভাগ্য আমাদের কাছে অরিজিনালটা নাই, আরবিতে সিরাত ইবনে ইসহাক যেটা সিরাত রসুলুল্লাহ সেটা আমাদের কাছে নাই। এখন বাংলায় যেটা হয়েছে, এটা হয়েছে একজন রবার্ট গিওম নামে একজন ভদ্রলোক ওইটা ইংরেজি করেছেন, সেই ইংরেজিটার থেকে বাংলা অনুবাদ হয়েছে। তো আমরা সিরাত অধ্যয়নের পদ্ধতির মধ্যে এই আলোচনাটা আসবো আমরা। তো এরপরে আমরা পরবর্তীকালে আরো বিখ্যাত সিরাত গ্রন্থ সিরাত ইবনে ইসহাকের সূত্র ধরি আমরা সিরাত ইবনে হিশাম, যেটা আমাদের কাছে আছে, বাংলা অনুবাদ হয়েছে, সবার কাছে আছে, ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করেছে। এরপরে আল ওয়াকিদির কিতাব কিতাবুল মাগাজি, এরপরে ইবনে সাদের তাবাকাতুল কুবরা, এগুলো হচ্ছে একেবারে প্রথম দিকের বিখ্যাত সিরাত গ্রন্থ যদি বলি। এরপরে অসংখ্য সিরাত গ্রন্থ, বিশেষ করে আরবি ভাষায়, আরবি ভাষায় একটা গ্রন্থ আছে মুআজামু মা উল্লিফা মিনাস সিরাহ, মানে শুধু আল্লাহ রসুলের সিরাত গ্রন্থগুলোকে নিয়ে আলাদা একটা গ্রন্থ, এবং সেখানে উনি 4000-এর অধিক সিরাত গ্রন্থের কথা উল্লেখ করেছেন আরবি ভাষায়, বিখ্যাত বিখ্যাত সিরাত গ্রন্থ কথা। এরপরে বাংলায় যেটা আপনি বলছেন যে বাংলায় 2005 সালেই ইসলামিক ফাউন্ডেশন থেকে যে বইটা পাবলিশ হয়েছে বাংলা সাহিত্যের সিরাতের, সেখানে 1028টা কিতাব ছিল। এখন তো আরও হয়েছে, আরও অনেক হয়েছে।
আর অনেক হয়েছে, অনেক
এখন আমরা যখন সিরাত পড়ব কোথা থেকে শুরু করব, আমাদের অনেকের মধ্যেই এই দুশ্চিন্তা বা এই সংকট তৈরি হয় যে আল্লাহ রসুলের জীবন যেহেতু বড় এবং আল্লাহ রসুলের এই 63 বছরের জীবন পুরো জীবনটাই ঘটনাবহুল এবং জীবনের প্রত্যেকটা মুহূর্ত অনুসরণীয়। আল্লাহ রসুলের জীবনের এমন কোনো জায়গা নাই বা এমন কোনো ক্ষেত্র নাই যেটাকে আমি বাদ দিতে পারি, প্রত্যেকটা ক্ষেত্রেই। সুতরাং কোথা থেকে শুরু করব? তো এখানে আমাদের কাছে আমরা বলি প্রথমত আলহামদুলিল্লাহ একটা আল্লাহর অশেষ শুকরিয়া যে বাংলাতে অসংখ্য আরবি সিরাতের অনুবাদ হয়েছে।
উন্নত হয়েছে এবং এখন খুব এই ধারাটা এখন খুব প্রবল।
এটা আমাদের জন্য সহজ, কারণ আমাদের হ্যাঁ খুবই সহজ আমাদের জন্য, যেহেতু আমরা অনেক আরবি জানি না, বাংলা ভাষাভাষীদের জন্য যেহেতু আমরা বলছি কথা। তা আমার মনে হয় ছোট করে যদি কেউ বাংলাতে সিরাত পড়তে চায় দুই তিনটা কিতাব দিয়ে শুরু করতে পারে। যেমন একটা আর রাহিকুল মাখতুম, আপনারা জানেন, বিখ্যাত শফিউর রহমান মোবারকপুরীর লেখা, এটা বাংলা অনুবাদ হয়েছে এবং সিরাত গ্রন্থের মধ্যে এটা প্রথম হয়েছে, তো এটা আমরা পড়তে পারি। এরপর আরেকটা সিরাত গ্রন্থ আছে নঈম সিদ্দিকীর, যেটা বাংলাতে মানবতার বন্ধু মোহাম্মদ রসুল্লাহ ইসলাম, এটার মূল কিতাবটা উর্দুতে মুহসিন ইনসানিয়াত নামে, এটাও সংক্ষিপ্ত আকারে জানার জন্য।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে নবী ও রহমত, ভারতীয় উপমহাদেশের বিখ্যাত আলেম সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমাহুল্লাহ তাআলা, তার আমরা ছোট করে যদি আল্লাহ রসুলকে জানতে চাই তাহলে আমরা এগুলো দিয়ে আমরা শুরু করতে পারি।
এরপরে দ্বিতীয় পর্যায়ে যদি আমরা বৃহত্তর পরিসরে আল্লাহ রসুলের জীবন, এবং দেখুন আল্লাহ রসুলের জীবনের বিভিন্ন ধারা নিয়ে আলাদা আলাদা গ্রন্থ রচিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংগ্রামী জীবন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবী জীবন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ব্যবস্থা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজ সংস্কার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
পারিবারিক জীবন,
দাম্পত্য জীবন,
পারিবারিক জীবন,
জীবন
দৈনন্দিন জীবন।
দৈনন্দিন জীবন, প্রত্যেকটার উপরে আমার আলাদা আলাদা গ্রন্থ আছে।
আলাদা।
তো বড় করে যখন আমরা যাই তখন আমরা যেমন খাসাইসুল কুবরা, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ তাআলা, এটা মাওলানা মুহিউদ্দিন খান অনুবাদ করেছেন, আমরা বড় আকারে পড়তে গেলে সেখানে আমরা যেতে পারি। এরপরে ইদ্রিস কান্দালবির সিরাত মুস্তফা, এটারও অনুবাদ হয়েছে। তো এগুলো আমরা বড় পরিসরে যখন সিরাত পড়ব তখন আমরা এই বড় পরিসরে যেতে পারি। তো আমার মনে হয় শুরু, জি,
অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল। আমরা শুরু করি। বড় পরিসরে শুরু করার আগে আমরা ছোট ছোট পরিসরে ছোটগুলো দিয়ে আমরা শুরু করলে ভালো।
ছোট ছোটগুলো দিয়ে শুরু করি। জি,
একটা জিনিস আমি বলতে চাই এই অনুষ্ঠানের মাধ্যমে, আমরা যারাই সিরাত পড়তে চাই, মানে এটা কেউ খারাপভাবে নেবেন না, আমি বুঝবার জন্য বলছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, ইসলামের ইতিহাস যে পাঠ্যপুস্তকগুলো আছে এখান থেকে দয়া করে রাসূল ইসলামের জীবনী পড়তে যাবেন না। এটা এই কারণে কেন বলছি, আপনারা যখন পড়বেন তখন বুঝবেন যে এখানে রাসূল ইসলামের জীবনকে ঠিক তথ্য আর পরিসংখ্যানের ভারে জর্জরিত করা হয়েছে। রাসূলের জীবনের যে স্পিড, ভিতরের যে চেতনা, সেটা আপনি সেখানে পাবেন না।
হুম হুম
সেজন্য এটা আমার রিকোয়েস্ট থাকবে যে ডক্টর খায়রুল যে বইগুলোর নাম বলেছিলাম সেখান থেকে শুরু করি। ইসলামিক হিস্ট্রিতে আপনি তো ঘটনা পাবেন, কিন্তু ঘটনার যে ব্যাখ্যার প্রেক্ষাপট তৈরি করা হয়েছে, অনেক ক্ষেত্রে আমরা যা জানতে চাই বা যা বুঝতে চাই সেই বোঝাকে বিপদগামীতে পরিণত করবার একটা সম্ভাবনা সেখান থেকে যায়। যেতে চাই ডক্টর রেজা আপনার কাছে, আপনি অনেক বিষয়ে মানুষকে টিপস দিয়ে থাকেন, জীবন উন্নয়নের ক্ষেত্রে মোটিভেশন দিয়ে থাকেন। আপনি একটা যদি ধারাবাহিক টিপস বলেন যে একটা লোক কীভাবে কীভাবে শুরু করবে, কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে, একটু রূপরেখা আমাদের নতুন পাঠকদের জন্য উল্লেখ করেন সিরাত অধ্যয়নের ক্ষেত্রে।
জি, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ, আপনার কথা সূত্র ধরেই বলছি যে সিরাত পাঠের ক্ষেত্রেও আমাদেরকে একটু সতর্ক থাকা দরকার।
জি,
অর্থাৎ সেখানে কেন বলছি কথাটা আমি আপনার সাথে একটু যুক্ত করব, সেটা হচ্ছে যে ইতিহাস বা সিরাত বা সিরাতকারগণ বা ঐতিহাসিকগণ প্রত্যেকেই কথাটা স্বীকার করেন যে এই লেখনীতে অনেক ধরনের যেটাকে ইনফ্লুয়েন্স, একটা মিশনারিজ ইনফ্লুয়েন্স থাকতে পারে। যেমনটা আমরা অনেক প্রাচ্য ঐতিহাসিক বা সিরাতকারদের সিরাতের মধ্যেও আমরা পাই, যেনারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত লিখতে যেয়েও এমন কিছু ঘটনার উল্লেখ করতে চেষ্টা করেছেন যার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিকৃত করার প্রয়াস আমরা দেখেছি।
মানে ওখানে হয়তো হয়েছে কি 90টা ঘটনাই ঠিক আছে, কিন্তু 10টা ঘটনার মধ্যে এমন বক্তব্য রয়েছে একটি দুইটি বিষয়,
একটি দুইটি বিষয় এমনভাবে আনা হয়েছে, এমন গ্রহণযোগ্য করে পাঠকের সামনে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে যেন মনে হয় যে এইটাও সত্য।
এটা সত্য।
তো সেই জন্য আমাদের ইয়ন বিধ্বংসী বিষয় কিন্তু এসে গিয়েছে।
এবং ইমান বিধ্বংসী কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় ইমান বিধ্বংসী।
তাহলে এটাও কিন্তু ইন্টেলেকচুয়াল কনস্পিরেসি একটা পার্ট, একটা বুদ্ধিবৃত্তিক একটা ষড়যন্ত্রের একটা অংশ, যে কি করে এই উম্মাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত সিরাত থেকে দূরে রাখা যায়।
পার্ট নিঃসন্দেহে। বা প্রশ্নবিদ্ধ করা যায়।
আপনি দেখুন, মাসালান উদাহরণ দিই যে আপনি জানেন যে এই ভারতবর্ষের কিন্তু মুসলমানদের একটা ইতিহাস আছে, সেটা প্রকৃত ইতিহাসটা অনেক আমাদের কাছে, অনেক যারা গবেষক পাঠক তাদের কাছে কিন্তু নাই। আপনি জানেন যে গোলাম মুর্তজা সাহেব কিন্তু সেই ইতিহাস লিখেছেন, তার বইটা বাজেয়াপ্ত হয়েছে, তারপরে চেপে রাখা ইতিহাস বাজেয়াপ্ত হয়েছে, পরে বাজেয়াপ্ত ইতিহাস লিখেছেন, প্রকৃত মুসলমান ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
ইতিহাসে ইতিহাস, চেপে রাখা ইতিহাস, বাজেয়াপ্ত ইতিহাস,
এর মানে হিস্ট্রি অর সিরাত can be manipulated, এটা করার চেষ্টা হয়। সুতরাং যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মহামানব অনুসরণযোগ্য, সুতরাং তাকে কোনো না কোনোভাবে ইন্টেলেকচুয়ালি সরাসরি করার সুযোগ থাকবে না, ইন্টেলেকচুয়াল করা যায় সেই চেষ্টা হচ্ছে। এই জন্য সিরাত পাঠের ক্ষেত্রে আমাদেরকে সতর্ক হওয়া দরকার। যেটা মোহতারাম বলছিলেন যে দেখেন, এটা একটা বর্ণাঢ্য একটা সিরাত শাস্ত্রের বা এই গ্রন্থকারে এই যে প্রকাশ হওয়া এবং এই আমাদের সামনে এই খেদমত, এটা একটা বিশাল বর্ণাঢ্য ইতিহাস আছে। যেটা কিছুটা মোহতারাম বললেন যে এই যে ইবনে ইসহাক, মোহাম্মদ ইবনে ইসহাক, দেখুন তিনি কিন্তু আমি যেটা দেখলাম যে একটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতাই কিন্তু এই সিরাত প্রণয়নের কাজ তিনি শুরু করেছিলেন। এবং যেটা আব্বাসী আমলের ইতিহাস আমরা দেখছি যে খলিফা মনসুরের ছেলে মাহাদির উপস্থিতিতে তাকে অফিসিয়ালি একদম রাষ্ট্রীয়ভাবে সাইন করা হলো, তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বড় সিরাত রচনা করো। তিনি এমন একটা দীর্ঘকায় সিরাত করলেন, তো খলিফা অবাক হয়ে গেলেন যে এত দীর্ঘ সিরাত কিভাবে মানুষ এটা হৃদয়ঙ্গম করবে, পড়বে। সেখান থেকে কিন্তু এই যাত্রা শুরু হলো অফিসিয়ালি। এবং এই যে ইবনে হিশাম, সিরাত ইবনে হিশামের কথা বারবার আসলো, তিনি ইবনে ইসহাকের যে সিরাতকেই প্রায় অনুসরণ করেছেন এবং অনেক জায়গায় উনি কোটেশনও করেছেন সিরাতের মধ্যে ইবনে ইসহাকের, এবং সেখানে তিনি অনেকটা মুখতাসর করার চেষ্টা করেছেন, এটাকে সংক্ষিপ্ত করার চেষ্টা করেছেন, আরও বেশি হৃদয়গ্রাহ্য, আরও বেশি পাঠযোগ্য, আরও বেশি মানে সহজ করে তুলবার উনি প্রয়াস চালিয়েছেন, এডিশন করেছে।
মানে সহজ এডিশন, ইজি এডিশন।
এবং আমাদের তো সামনে
ইবনে হিশামই বেশি
ইবনে হিশামের উপস্থিত আছে, আমরা চাইলেই এটা হাতে নাগালে পেতে পারি।
পেতে পারি।
তো সুতরাং এটার বর্ণাঢ্য ইতিহাস মোতাবেক আরও অনেক বিস্তর বললেন। দেখেন বাংলা ভাষার কথা আমি বলবো যে বাংলা ভাষাও কিন্তু সিরাতের একটা বর্ণাঢ্য ইতিহাস আছে, এবং সেখানে কিন্তু আমরা দেখি যে অন্যান্য অনেক ভাষাই কিন্তু প্রায় সব ভাষাই তো সিরাতের আছে, সকল ভাষাই আছে, কিন্তু আমরা যেহেতু বাংলা ভাষায় যে সিরাতের চর্চা সেটা আমরা দেখছি যে প্রায় 1800 শতকে এটার মানে একেবারে ঐতিহ্য সূচনা, হ্যাঁ, এবং অনেক অমুসলিমও এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত কিন্তু লিখেছেন, তার মধ্যে গিরিশচন্দ্রও আছেন, তিনি লিখেছেন শুরুর দিকে।
হ্যাঁ হ্যাঁ, সকল ভাষাই আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ। সূচনা
তো সেখানে উল্লেখযোগ্য হচ্ছে আল্লামা শিবলি নোমানী, যিনি 1857 থেকে 1914, এটা উল্লেখযোগ্য। এর পরবর্তীতে সৈয়দ সুলাইমান নদভী, কারি মোহাম্মদ তৈয়ব দেওবন্দি, কারামত আলী জৌনপুরি রহমাহুল্লাহ, এভাবে করে আল্লামা আজাদ সুবহানি, আল্লামা মওদুদী রহমাহুল্লাহ এবং মুফতি মোহাম্মদ শফি এবং আকরাম খা এবং অনেক কবি সাহিত্যিকরাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে লিখেছেন এবং একটা সমৃদ্ধ একটা সাহিত্য আছে। এবং মধ্যযুগীয় বাঙালি মুসলিম কবিগণ বিশেষ একটা কন্ট্রিবিউশন রয়েছেন এই সিরাত সাহিত্যে। তার মধ্যে এখানে বলা যায় যে আমরা অনেক তথ্য আমি আপনাদেরকে দিতে পারবো, সে সময়ের কারণে আমরা দিতে পারছি না, কিন্তু তাদেরও একটা বিরাট কন্ট্রিবিউশন আছে, যার মধ্যে আমাদের জাতীয় কবি কবি কাজী নজরুল ইসলামেরও একটি কন্ট্রিবিউশন আছে এবং পাশাপাশি আরও অনেকেরই কন্ট্রিবিউশন আছে। তবে বাংলা ভাষা এই সিরাত সাহিত্যের একটা উর্বর ক্ষেত্র, এটা যে কোনোভাবেই এটা বলা যাবে। এবার আসি যে আমাদের এই সিরাত সাহিত্যকে এইটাকে যেন মানুষের কাছে যাতে অপনোদন করা যায়, মানুষের কাছে এমনভাবে যায় যেন এটার একটা অপচেষ্টা হয়েছে। আমি সেই প্রসঙ্গে একটু বলে নেব, কারণ যারা সিরাত পাঠকারী অধ্যয়নকারী তাদের সেই ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার।
সাবধান হতে,
দেখুন, বিভিন্ন কারণভাবেই কিন্তু সেই অপচেষ্টা হয়েছে এবং সেটি যে জাতীয় লেখকদের মধ্যে আমি উইলিয়াম মুরের কথা বলবো, তারপর এখানে স্পেন্সারের কথা বলবো, এরকম আরও অনেকের কথাই আসবো যারা ইতিহাস এবং সিরাত করেছে এবং
এখানে আমার একটা ছোট কথা।
মানে লিখতে লিখতে
প্রথম কথা হলো
জি
একটু একটু প্লিজ,
আমরা সিরাত অধ্যয়ন করার ক্ষেত্রে আরবি মূল কিতাবে যাব। প্রথম কথা হলো
জি
যদি সম্ভব হয়, যদি সম্ভব হয়।
ওরিয়েন্টালিস্ট যারা তাদের বই আমরা সিরাত অধ্যয়নের ক্ষেত্রে তাদেরকে তো আমরা গুরুত্ব দিব না।
আদর্শ মনে করব না।
দ্বিতীয় হলো যেহেতু এই কিতাবগুলোর বাংলায় অনুবাদ আছে এবং বাংলায় লিখিত সিরাত গ্রন্থ আছে, তো সুতরাং আমাদের সিরাতের ক্ষেত্রে এই সতর্কতা আমাদেরকে অবলম্বন করতে হবে যাতে আমরা তাদের সিরাত পড়ে আল্লাহ রাসূলকে জীবন জানার চেষ্টা না করি।
জি
আমি একটা মাঝখানে একটু ইন্ট্রোডিউস করতে চাই, সেটা
জি
জি
হলো প্রিয় দর্শক, আমরা এই চেষ্টা করতে পারি কিনা, মানে সিরাত অধ্যয়নের ক্ষেত্রে সিরাত কার যিনি, তার জীবনে সিরাত ছিল কিনা, এটা একটু আমরা বেছে, একদম
জি অবশ্যই
অবশ্যই, কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে, হ্যাঁ কোনো সন্দেহ নেই,
সহজ, একদম সহজ এটা, যে যিনি লিখেছেন তার জীবনে সিরাত যদি থেকে থাকে তাহলে তার লেখাটাকে আমরা বেশি অগ্রাধিকার দেব।
অগ্রাধিকার দিই।
জি প্লিজ।
তো এই জন্য যে কথাটি বলছিলাম, যেমন এই যে ভাই যে বারবারই যে কথাটি বলছিলেন যে আসলে তারা তো চেষ্টা করেছেন সিরাতের মধ্যে আল্লাহ রসুলের জীবনকে, যেহেতু পুরো জীবনটাই ইতিবাচক, আল্লাহ রসুলের জীবনে নেতিবাচক কোনো ইভেন্ট নাই, এবং যারা আল্লাহ রসুলের প্রখর সমালোচক তারাও জানেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল অনুসরণযোগ্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং মাইকেল এইচ হার্টের সেই কথা তো আপনারা জানেন যে উনি পৃথিবীর প্রভাবশালীদের তালিকা করতে গিয়ে সব রকমভাবে উনি বললেন যে আমি যতভাবেই চেষ্টা করলাম সব দিক থেকে প্রথমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসে। তা আসলেই তো আল্লাহ রসুলের জীবনটা এমনই ছিল যে আপনি আল্লাহ রসুলকে, যারা আল্লাহ রসুলের কাছে ছিলেন, আপনি দেখেন যে আল্লাহ রসুলের আগমনের প্রেক্ষাপটটা দেখেন, যেই যুগে আল্লাহ রসুল পৃথিবীতে আসছেন আমরা সেই যুগটাকে বলি আইয়ামে জাহিলিয়াত।
ঠিক, ডার্ক এজ, যে মানুষ কোনো ধর্মই পালন করতো না এবং এমন কোনো অপরাধ নাই যেই অপরাধে তখনকার মানুষ না জড়িয়ে পড়েছে। এবং সেই সময়ে আল্লাহ রসুল দুনিয়াতে আসলেন এবং আল্লাহ রসুলের সংস্পর্শে যারাই আসলেন পরবর্তীকালে দেখা গেল তারাই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষে পরিণত হয়েছেন। এবং আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, তাদের ব্যাপারে প্রশংসা করেছেন সাহাবা কেরামের ব্যাপারে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ঠিক না? তো এই যে বিষয়টা যে এই মানুষগুলো পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষে পরিণত হলো, এটা কিভাবে? এটা আল্লাহ রসুলের আদর্শের কারণে। আল্লাহ রসুলকে দেখে, আল্লাহ রসুলকে জেনে, আল্লাহ রসুলের কাছে যেই গিয়েছেন সেই আল্লাহ রসুলকে। এই জন্য ইহুদি খ্রিস্টানরা এবং মূর্তি পূজক যারা ছিলেন মুশরিকরা আরবের, তারা তাদের সন্তানদেরকে শিকল দিয়ে পর্যন্ত বেঁধে রাখতেন যে আর যাই করো মুহাম্মদের কাছে যেও না, কারণ ওখানে গেলেই তুমি ওই আদর্শে অনুপ্রাণিত হয়ে যাবে।
কাছে যাওয়া যাবে না
রাসূল ইসলাম এইরকমই ছিলেন যে রাসূলের কাছে যারা গিয়েছেন তারা গিয়েছেন পরম শত্রু হিসাবে, কিন্তু ফেরত এসেছেন রাসূলের বন্ধু হিসাবে, রাসূলের সহযোগী হিসাবে, রাসূল ইসলামের অনুসারী হিসাবে।
বন্ধু হিসাবে, রাসূলের কাছে প্রাণ উৎসর্গ করবে
এইরকম একটা ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার আল্লাহ রাসূলের ছিল।
ছিল।
এবং আপনারা জানেন, অত ছোট ছোট কিছু ঘটনা তো আমরা যদি বলি তাহলে আপনারা বুঝবেন যে এক ইহুদি ঈমান আনার ঘটনা, এক ইহুদি আসলেন, ইহুদি এসে মসজিদে নববীর মধ্যে দিয়ে মসজিদে নববীর মধ্যে পেশাব করে দিলেন।
আল্লাহ
সাহাবা একরাম অনেকে ক্ষুব্ধ হয়ে গেলেন। আল্লাহ রাসূল ইহুদিকে যে বললেন যে ভাই, তোমার মনে হয় খুব কষ্ট হয়েছে, আমাদের এখানে হয়তো ভালো ব্যবস্থাপনা ছিল না, তুমি মনে হয়, আল্লাহ রাসূল নিজের হাতে সেটাকে পরিষ্কার করলেন।
আল্লাহু আকবার, আল্লাহ
তো এখন ওই ব্যক্তি এরপরে আর ঈমান না এনে তার কি উপায় আছে? এই আদর্শ আমরা কোথায় পাবো? এই জন্য আমি বলি যে আমাদের বাচ্চাদেরকে স্পেশালি, আমি আবারও বলি, আমাদের শিক্ষা কারিকুলামের সাথে যারা জড়িত, আমার প্রত্যেকের কাছে উদাত্ত আহ্বান যে আমরা এই সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর দেশ বাংলাদেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগোষ্ঠী, আমাদের সিলেবাসে সেই স্কুলে পড়ুক, সে কলেজে পড়ুক, সে বিশ্ববিদ্যালয়ে পড়ুক, রাসূল যেন থাকে, সিরাতের একাধিক কোর্স যাতে আমাদের থাকে,
রাসূল যেন অবশ্যই থাকে, অবশ্যই থাকে, থাকে,
থাকে।
এইটা যদি আমরা আমাদের বাচ্চাদেরকে পড়াতে পারি, আমরা যদি আমাদের সন্তানদেরকে সিরাতের সাথে পরিচিত করতে পারি, রাসূলের জীবনের সাথে আমাদের সন্তানের জীবনকে যদি কোনোভাবে মিলিয়ে দিতে পারি আমাদের সন্তানদেরকে, তাহলে আমাদের সন্তানরা বিপদগামী হবেন না।
কোনো সুযোগ থাকবে না।
এবং আল্লাহ রাসূল এটাই
জি মোহতারাম, আমি একটি জিনিস যুক্ত করব ওনার সাথে, যেহেতু সময়ের শেষ পর্যায়ে, যে অনেকে আছে আমাদের অনেকগুলা বইয়ের ডিরেকশন বা গাইডলাইন দিলেন মোহতারাম।
প্লিজ প্লিজ,
আমি একটা যে অনেকেই গবেষণা এবং অধিকতর পড়তে চান, তো আমি আমার মাথায় আসলো যে ইসলাম ফাউন্ডেশন আমাদের জন্য একটা অথেন্টিকেটেড প্রতিষ্ঠান হতে পারে, যেখান থেকে সিরাত বিশ্বকোষ 4 খণ্ডে করা হয়েছে, 4 খণ্ডে, এবং বেশ বেশ সমৃদ্ধই, অনেক বড় সিরাতকার এবং তাদেরকে
ওখান থেকে একটা বই করা হয়েছে, বিশেষ করা হয়েছে,
বড় আকারে যারা পড়তে চান তাদের জন্য অবশ্যই।
সমন্বয়ে বড় আকারে যারা পড়তে চান, তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃহৎ একেবারে ওখানে তো একেবারে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। তো সুতরাং আমার মনে হয় এটা একটা আদর্শ জায়গা হতে পারে, এবং ইসলাম ফাউন্ডেশন অন্যান্য আরও সিরাত আছে, সেটা একটা ভালো প্রতিষ্ঠান হিসাব হতে পারে অথেন্টিকের দিক থেকে।
জায়গা হতে পারে। আচ্ছা, অনেক ধন্যবাদ ডক্টর রেজাউল হোসাইন, ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমাদের আলোচকরা যেরকম বলেছেন, আমরা আমাদের সন্তানদেরকে সম্পদ বানাতে চাই, সন্তানদের নিয়ে আমাদের যে ভয়াবহ দুশ্চিন্তা এবং সন্তানদের পিছনে আমাদের যে লেগে থাকার ব্যাপার, আমরা যে তাদের ধ্বংস দেখে কুণ্ঠিত হই, লজ্জিত হই, দ্বিধাগ্রস্ত হই এবং কেউ কেউ আত্মহননের পথও বেছে নেই, এই যে আমাদের সতত নিজেকে দংশন করবার কাজ হয় আমাদের সন্তানদের মাধ্যমে, এই ব্যাপারগুলো ঘটবেই না আমরা যদি আমাদের সন্তানদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের সঙ্গে পরিচয় করে দিতে পারি এবং তারা যদি তাদের জীবনে রাসূলকে ধারণ করতে পারে। হ্যাঁ, তার জন্য সবার আগে আমাদের নিজেদের জীবনও সিরাত আসতে হবে রাসূলের। আমরা অধ্যয়ন শুরু করি, আমাদের দেখা দেখে আমাদের সন্তানরা নিঃসন্দেহে রাসূলকে অধ্যয়ন করবে। রাসূলকে অধ্যয়ন করলে আমাদের দুশ্চিন্তা না পার্থিব জীবনে থাকবে না পরকালে থাকবে, বরং এই সন্তানেরা আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে সম্মানের কারণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে সিরাত অধ্যয়ন করবার তৌফিক দান করুক এবং অবশ্যই আমরা যেন একটা তালিকা করে ফেলি আজকেই যে কোন বইটা দিয়ে আমরা শুরু করব। যদি আমরা একটা মানুষও তালিকা করি, আমরা আশা করব যে আমরা অনেক সফল হয়েছি, এরকম একটা প্রত্যাশা আমাদের থাকবে, আমাদের অনুষ্ঠান
আমাদের অনুষ্ঠান সার্থক।
ইনশাআল্লাহ।
সার্থক হয়েছে, আমরা সেই প্রত্যাশাই করি। বরং আমরা ভাবি যে যারা যারা শুনছেন প্রত্যেকের মধ্যেই প্রত্যয় তৈরি হবে। আজকেই আমরা বসবো এবং রাসূলকে জানবার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলকে জেনে মানবার তৌফিক দান করুক।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।